ভুয়া ডিবি পুলিশ পরিচয়ে ডাকাতি, মাইক্রোবাস ছিনতাইয়ের ঘটনায় ৪ ডাকাত গ্রেফতার, উদ্ধার ৪ যানবাহন। আসসালামু আলাইকুম। ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সুমা আহমেদ। ময়মনসিংহ থেকে মোহাম্মদ মাসুদ আলম ভুইয়ার পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। মাদারীপুরের শিবচর উপজেলায় ভুয়া ডিবি পুলিশ পরিচয়ে সংঘবদ্ধ ডাকাত দলের হাতে মাইক্রোবাস ছিনতাইয়ের ঘটনায় চারজন ডাকাতকে গ্রেফতার করেছে পুলিশ। অভিযানে ডাকাতিতে ব্যবহৃত ও লুণ্ঠিত মোট চারটি যানবাহন উদ্ধার করা হয়েছে। পুলিশ জানায়, গত ২১ নভেম্বর রাত আনুমানিক ১টা ২০ মিনিটে শিবচর উপজেলার যাদুয়ারচর এলাকায় ১০ থেকে ১২ জনের একটি সংঘবদ্ধ ডাকাত দল ভুয়া ডিবি পুলিশ পরিচয়ে একটি মাইক্রোবাসের গতিরোধ করে। খেলনা পিস্তল, ওয়্যারলেস সেট ও হ্যান্ডকাপ দেখিয়ে ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে চালক সলেমানের মালিকানাধীন টিআরএক্স হাইএক্স মাইক্রোবাসটি ছিনতাই করে নিয়ে যায়। ঘটনার সময় সলেমান ঢাকার একটি গ্যারেজ থেকে গাড়ি মেরামত শেষে নিজ এলাকা শেখপুরে ফিরছিলেন। যাদুয়ারচর এলাকায় রাস্তা অবরোধ করে ডাকাতরা নিজেদের ডিবি কর্মকর্তা পরিচয় দিয়ে তাকে জিজ্ঞাসাবাদের কথা বলে গাড়ি থামাতে বাধ্য করে। এক পর্যায়ে তার মোবাইল ফোন নিয়ে চোখ ও হাত বেঁধে অন্য একটি গাড়িতে তুলে দেয়। মারধরের পর তাকে পাঁচচর এলাকায় ফেলে রেখে ডাকাতরা পালিয়ে যায়। এ ঘটনায় ভুক্তভোগী সলেমান শিবচর থানায় একটি ডাকাতি মামলা দায়ের করেন। মামলার পর মাদারীপুর জেলার পুলিশ সুপার এহতেশামুল হক এর নির্দেশনায় এবং সহকারী পুলিশ সুপার মোহাম্মদ সালাউদ্দিন কাদের নেতৃত্বে শিবচর থানা পুলিশের একটি বিশেষ দল তদন্ত ও অভিযান শুরু করে। পরবর্তীতে কুমিল্লা, সাভার ও কক্সবাজারের বিভিন্ন এলাকায় ধারাবাহিক অভিযান চালিয়ে চারজন ডাকাতকে গ্রেফতার করা হয়। তাদের কাছ থেকে ও দেখানো স্থান থেকে বিভিন্ন সময় ছিনতাই হওয়া তিনটি মাইক্রোবাস এবং একটি প্রাইভেট কার উদ্ধার করা হয়। এছাড়া উদ্ধার করা হয় ভুয়া নাম্বার প্লেট সহ ডাকাতির কাজে ব্যবহৃত নানা সরঞ্জাম। গ্রেফতারকৃতরা হলেন আলামিন, পারভেজ হোসেন বক্কর, জাকির ইসলাম ও মোহাম্মদ সবুজ হোসেন। পুলিশ জানায়, তাদের বিরুদ্ধে দেশের বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে। মাদারীপুর জেলা পুলিশ জানিয়েছে, ডাকাতি, ছিনতাই ও হত্যাসহ সব ধরনের অপরাধ দমনে নিয়মিত অভিযান পরিচালনা করা হচ্ছে এবং জননিরাপত্তা নিশ্চিত করতে এ ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে।
হ্যাঁ, আমাদের এই যে শিবচর এলাকায় 21শে নভেম্বর 2025 তারিখ রাত 1টা 20-এর দিকে জনৈক সলেমান ড্রাইভার, ওনার একটা হায়েস গাড়ি ঢাকা থেকে মেরামত করে শেখপুরের দিকে যাচ্ছিলেন। যাওয়ার পথে জাদুয়ারচর এলাকায় আর একটা হায়েস মাইক্রো দিয়ে পথরোধ করে এবং ভুয়া ডিবি পরিচয়ে তাদেরকে বলে যে আপনারা হত্যা মামলার আসামি এই সেই বলে তাদেরকে বলে যে আমাদের সাথে যেতে হবে। পরে তাদেরকে হাত বেঁধে, হ্যান্ডকাপ পরিয়ে, চোখ বেঁধে ডাকাতদের গাড়িতে তুলে নেয়। পরবর্তীতে তাদের গাড়িও সাথে করে নিয়ে ডাকাত দল চলে যায়। পরবর্তী তাদেরকে পাঁচচর এলাকায় মারধর করে পাঁচচর এলাকায় ফেলে রেখে যায়। আমার 999 থেকে আমাদের থানায় ফোন আসলে আমাদের পার্টি যে তাদেরকে উদ্ধার করে নিয়ে আসে। পরবর্তীতে একটা ডাকাতি মামলা রুজু হয়। ডাকাতি মামলা রুজু হওয়ার পরে দীর্ঘ এক মাস আমরা এই ডাকাত দলের যে সিন্ডিকেট কে শনাক্ত করতে সক্ষম হই এবং তাদেরকে গতকালকে অভিযান করে ঢাকা, সাভার, আশুলিয়া, হেমায়েতপুর, কুমিল্লা এলাকায় অভিযান করে তাদেরকে চারজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয় এবং চারটা গাড়ি আমাদের হায়েস্ট যে ডাকাতি হয় ওই গাড়ি সহ আরো তারা বিভিন্ন সময়ে যে গাড়ি ডাকাতি করছে সেখান থেকে আরো চারটা গাড়ি আমরা উদ্ধার করতে সক্ষম হই এবং তাদের কাছ থেকে বিভিন্ন ভুয়া নাম্বার প্লেট এবং লাঠি, যে লাঠি দিয়ে তারা আমাদের ভিকটিমকে মারধর করেছিল এবং ওয়্যারলেস একটা ওয়াইফাই রাউটার, সিম না ব্যবহার করে এই রাউটারটা ব্যবহার করে তারা এই ডাকাতি সংগঠিত করেছিল, এইগুলো আমরা উদ্ধার করতে সক্ষম হই এবং এই চক্রকে আমরা আইনের আওতায় নিয়ে আসছি।
এই অভিযান
আরো আসামি আমরা গ্রেপ্তারের চেষ্টা চালাচ্ছি। আরো অনেক আসামি বিভিন্ন জায়গায় ছড়াই ছিটায় আছে, তাদেরকে আমরা গ্রেপ্তারের চেষ্টা করব। আরো যাতে আরো যদি গাড়ি উদ্ধার করা সম্ভব হয় তাহলে আমরা আরো গাড়ি উদ্ধার করব। ওটা মূলত কাজ করে সাভার কেন্দ্রিক। সাভার এলাকায় তাদের অবস্থান, অধিকাংশ ডাকাতের অবস্থান পাওয়া গেছে। সেই এলাকা থেকেই তারা এই গাড়ির ডাকাতি, তারা মূলত গাড়ি বিভিন্ন সারা বাংলাদেশে বিভিন্ন গাড়ি ডাকাতি কাজগুলা তারা করে থাকে। এই অঞ্চলে কমে যাবে।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।